যে ওই সমস্ত নারীরা পোশাক পরিধান করেও উলঙ্গ, ওই সমস্ত নারীদেরকে জাহান্নামের মধ্যে রাসূলুল্লাহ দেখেছেন। একটি নীতিমালা হচ্ছে এমন টাইট বা এমন ফিট, এমন ধরনের পোশাক পরিধান করা যাবে না যেটার কারণে শরীরের ভাঁজ অথবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সরাসরি দেখা যায়। যেমন নারীরা এখন এমন পোশাক পরিধান করে যেগুলো পোশাক পরিধান করার পরেও উলঙ্গ বা তার চেয়ে আরো বেশি জঘন্য মনে হয়। এর দলিল কি? রাসূলুল্লাহ বলেছেন সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর লোককে আল্লাহ রাসূল জাহান্নামে দেখেছেন। তা এক শ্রেণীর লোক হচ্ছে যারা অন্যায়ভাবে মানুষকে প্রহার করে চাবুক হাতে নিয়ে, আর দ্বিতীয় শ্রেণীর কথা বলেছেন নিসাউন কাসিয়াতুন আরিয়াত, যার যে ওই সমস্ত নারীরা পোশাক পরিধান করেও উলঙ্গ, ওই সমস্ত নারীদেরকে জাহান্নামের মধ্যে রাসূলুল্লাহ দেখেছেন। তার মানে টাইট ফিট পোশাক পরিধান করা যাবে না। এরপরে পুরুষের ক্ষেত্রে টাকনুর নিচে পরিধান করা যাবে না। সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে রাসূলুল্লাহ বলেছেন মান জাররা সাওবাহু খুয়ালা লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, যে টাকনুর নিচে পোশাক পরিধান করবে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে রহমতের নজরে তাকাবেন না। আরেক হাদিসে এসেছে যে সেটা জাহান্নামে যাবে। এরপরে পোশাকের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে আরো একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কন্ন স্বর্ণ অথবা রেশমি কাপড় কোনো পুরুষ ব্যবহার করতে পারবে না। তো এই যে নীতিমালা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পোশাকের ক্ষেত্রে দিয়েছেন, এই নীতিমালাকে আজকে আমরা অনুসরণ করতেছি?